সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, এটি একটি কম্পিউটার বক্স। তো কম্পিউটার বক্সটি আমাদের নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হয়েছে বলতে সমস্যাটা হচ্ছে আমাদের যখন স্পিকারটা বাজায় সেক্ষেত্রে স্পিকারটি বাজে, এই যে এই আমাদের ছোটোগুলো বাজে, এই ছোটোগুলো টিউনে যেগুলো আছে সেগুলো বাজে, বাট এই যে ভিটে যেটা আছে এই ভিটের স্পিকারটা সেটা বাজতেছে না। সেটা কেন বাজতেছে না সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো এবং এটার কি সমস্যা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটি একটি কম্পিউটার বক্স। তো এই বক্স যে কোনো কম্পিউটার বক্স, যে এটা যে মাইক্রোলজিক যে কোম্পানি এরকমই হতে হবে তা না, যে কোনো কোম্পানির বক্স হোক না কেন, যে কোনো মডেল হোক না কেন, আপনারা যদি আজকে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আশা করি আপনাদের বক্সের যে সমস্যাটা থাকে কাঠের বা কেন বাজে না, কোথা থেকে সাউন্ডটি প্রবলেম থাকে, সেগুলো আজকে যদি সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আশা করি আপনারা একটি সম্পূর্ণ যদি নাও বুঝতে পারেন যে আনুমানিক একটা ধারণা হয়ে যাবে, এটা আমি শিওর যে সেক্ষেত্রে আপনার ওই সূত্রপাতটি ধরে আপনারা যে কোনো কাজটি করতে পারেন। তো এটি খোলার নিয়ম হচ্ছে এই যে এখানে পিছন সাইডে নাট থাকে, পিছনের নাটগুলো। তো গাইস, আমরা হচ্ছে নাটগুলো পিছনের নাটগুলো আগে খুলে নেব। আস্তে আস্তে খুলবেন, কারণ এটি হচ্ছে একটি পার্টেক্সের কাভার থাকে এগুলো, মূলত এই পার্টেক্সের কাভারগুলো নষ্ট হয়ে যায় বারবার নাটগুলো খুললে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি থেকে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটি কমেন্ট লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো গাইস, এই যে আমার কিন্তু এখন খোলা শেষ। অনেকে ভাবেন এরপরে আমরা কিভাবে খুলবো। তো এটা এই যে এখানে দেখে তার দেখতে পাচ্ছেন, এই তার ধরে হালকা করে টান দিলে উঠে চলে আসবে। আর তারপর যদি না উঠে কোনো জোরাজুরি করবেন না, জাস্ট এইখানে এরকম একটা স্ক্রু বা টেস্টার ঢুকিয়ে হালকা করে টান দিলে চলে আসবে। তো এতে করে আপনাদের এখানকার ঘাটগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ফার্স্টে ট্রাই করবেন এখানকার তার ধরে টান দিতে। তো গাইস, আরেকটি নাট রয়ে গেছে যার কারণে এটা উঠে নাই প্রথম তার ধরে টান দেওয়ার কারণে। দেখুন আমি নাটটা খুলে দিই, তখন দেখবেন আরাম ছুটে চলে আসবে। তো অনেকদিন আপনাদের যে বক্সটি আছে এই কাভারটি দীর্ঘদিন যদি আটকানো থাকে, অনেকদিন পর খুললে হয়তো একটু খুলতে কষ্ট হয়ে যেতে পারে। দেখুন আরামসে খুলে চলে আসলো। তো এটি হচ্ছে আমাদের যে মেন সার্কিটটা হচ্ছে এই যে এই সার্কিটটা হচ্ছে আমাদের মেন সার্কিট, আর এটা হচ্ছে ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারটা হচ্ছে আমাদের টোটাল 35 ভোল্ট দিয়েছে, 12-0-12, তো এসি এর হলো 1.5 এম্পিয়ার। তো আমাদের ট্রান্সফরমারটা যদি ভালো থাকে, আগে আপনারা খুলে চেক করবেন এই ট্রান্সফরমারটা ভালো আছে কিনা। যখন বক্সে লাইন পাবে না, যখন বক্সে লাইন পাবে না, কোনো প্রকার সামনে আলো আসবে না বা কোনো প্রকার পাওয়ার সাপ্লাই থাকবে না, সেক্ষেত্রে আপনারা এই যে এখানে আরেকটি আছে ফিউজ, ফার্স্টে আপনারা এই ফিউজটি চেক করবেন ফিউজটি ভালো আছে কিনা। এই যে আমার হাতে যে ফিউজটা দেখতে পাচ্ছেন, তো এটা খুললে একটা ফিউজ বের হবে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। আপনারা আমি A to Z এই যে এই ফিউজটা আপনারা চেক করবেন ক্লিপন মিটার দ্বারা। এই যে একটি ফিউজ, এই ফিউজটা আপনারা আগে চেক করবেন, যদি দেখেন ফিউজটা ঠিক আছে, তারপরে আপনারা চেক করবেন হচ্ছে ট্রান্সফরমার। এই যে এটা প্যাচ সিস্টেম, হ্যাঁ এখন আমি এটা লাগাই দিলাম, এই আমাদের লাগানো হয়ে গেছে। পরে যদি পাওয়ার সাপ্লাই না পায়, পরে আপনারা চেক করবেন হচ্ছে ট্রান্সফরমারটা ঠিক আছে কিনা। যদি ট্রান্সফরমার ঠিক থাকে তাহলে আপনারা দেখবেন যে এই যে এখানে যে আপনাদের কানেক্টর থাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সময় তো গাইস, এই যে বক্সের এটা হচ্ছে ট্রান্সফরমার কানেক্টর, সেটা আমি খুলে ফেললাম। তো এটা আগে খুলবেন, খুলে দেখবেন যে ট্রান্সফরমার ভোল্টেজ ঠিক মতো পাচ্ছে কিনা। তো এখানে 12 0 12 পাবে, ঠিক আছে। তো অনেকগুলো 6 ভোল্টে থাকে বা 6x6। তো এখানে আপনার ডায়াগ্রাম এখানে লেখাই থাকবে এটা মূলত কত ভোল্টের ট্রান্সফরমার বা কত এসি প্রাইমারি সাইড কত, সেকেন্ডারি সাইড কত, মানে 220 ভোল্টে চলবে। এটা হলো প্রাইমারি আর সেকেন্ডারি হলো 12 0 12, ঠিক আছে গাইস। তো এটা হচ্ছে ট্রান্সফরমারের কাজ শেষ। তো ট্রান্সফরমার চেক করা শেষ। এখন হচ্ছে আমাদের যেহেতু আমাদের বড় স্পিকারটি বাজতেছে না এটার ভিতরে, সেক্ষেত্রে আমরা এটার সমস্যাটা কি সেটা আগে একটু আমরা দেখি। এর আগে গাইস আমাদের তারটা টান লাগলে আমাদের যে মেন যে স্পিকারের তারটা, এই মেন স্পিকারের তারটা গাইস টান লাগতেছে, যার কারণে ছিঁড়ে যাওয়ার ভয় আছে। এই কারণে আমি আগে থেকে একটু খুলে রাখলাম, খুলে রাখি। গাইস শেষ। তো আমাদের কি হলো, এখন আমাদের আপাতত খোলা শেষ। এখন হচ্ছে আমাদের ঠিক করার পালা বা চেক করার পালা। তো এইটা হচ্ছে আমাদের বড় স্পিকারটা, এটার এই যে ভিটে যে স্পিকারটা, সেই স্পিকারটা বাজতেছে না। তো এটা না বাজার কারণ আমি দেখাচ্ছি গাইস, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি আপনারা আজকে সব A to Z বুঝতে পারবেন। তো আমাদের একটি লাগবে ক্লিপন মিটার। ক্লিপন মিটারটি ক্লিপন বা অ্যানালগ যে কোনো মিটার হলেই হবে, মেন কথা ওহমস থাকতে হবে বা কন্টিনিউটি মুড থাকতে হবে, ঠিক আছে গাইস। তো যদি কন্টিনিউটি বুট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা বের করতে পারবেন না।
তো সম্মানিত গাইস, ইতিমধ্যে আমি এটার যে সমস্যাটা দেখেছি সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানকার যে কাঠ আছে সেই কাঠটার রেবনগুলো যে থাকে সেই রেবনগুলো কিন্তু অনেক জায়গাতে উঠে গেছে। তো আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন কি না, আমি তাও একটু জুম ইন করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু জায়গায় জায়গা থেকে অনেক রেবন কিন্তু উঠে গেছে, এই যে রেবন উঠে গেছে, এই দিক দিয়ে উঠে গেছে। তো গাইস এখানে মহামারী কিছু না, এখানে জাস্ট স্পিকারের লাইন ছিল, এখানে যে ভিটটা মারতো সেই ভিটের এই পাশে একটা ছিল, এই পাশে একটা ছিল। তো এখান থেকে আর কি রেবনটা উঠে গেছে, একদম এই একবারে গোড়া পর্যন্ত উঠে গেছে। তো এটা কোনো ফ্যাক্টর না, এটা আমরা স্পিকারের যে লাইনটি আছে সেটা আমরা দেখব। তো যদি আপনাদের টিউনের সমস্যা হয় বা টিউন যেটা চ্যান চ্যান করে আর কি সাউন্ডটা দেয় এই ছোট স্পিকারগুলায়, এটার সাথে যে স্পিকারগুলো থাকে, আমি জুম আউট করছি গাইস, এই যে এইটা যদি সমস্যা হয়, এইসব স্পিকারে যদি না বাজে বা কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা যে এখানে দেখুন যে ট্রানজিস্টর আছে কয়টা, তিনটা ট্রানজিস্টর আছে, এই যে একটা দুটো তিনটা। তো এটির নাম্বার হচ্ছে, এখানে নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটার নাম্বার দেওয়া থাকবে। তো এটার যে নাম্বার এক একটা এক এক প্রকারের নাম্বার আছে গাইস। তো যাই হোক সেটা বিষয় না, আপনাদের যে নাম্বার থাকবে সেটাই আপনারা কাজ করবেন। মূলত দেখতে হবে যে আপনাদের আগে ফাইন্ড আউট করতে হবে যে কোনটা আমার নষ্ট হয়েছে। আপনারা যদি এটা ধরতে পারেন যে আমার কোন ট্রানজিস্টরটা নষ্ট হয়েছে, সেক্ষেত্রে আপনারা ইজিলি কাজটা করে ফেলতে পারবেন। কিন্তু আপনাদের আগে বুঝতে হবে যে মূলত কোনটা নষ্ট হয়েছে। কারণ দেখুন এইসব যে চায়না কাঠগুলোতে থাকে সেই কাঠগুলোর ভিতরে তেমন কিছুই থাকে না গাইস, এইসব কাঠগুলোর ভিতরে তেমন কিছুই থাকে না। যদিও ক্রমাগত বশত কিছু নষ্ট হয় বা প্রবলেম হয়, সেক্ষেত্রে এখানে কিন্তু ফেটে যাবে, ক্যাপাসিটারগুলো ফেটে যেতে পারে বা উঠে যেতে পারে বা ঝালাই ছুটে যেতে পারে, এরকম ধরনের সমস্যা আপনাদের চোখ ইজিলি পড়বে। কিন্তু এছাড়া কিন্তু এটার ভিতরে মহামারী কিছু নাই। এই যে এটা যে আপনারা কাজ করতে পারবেন না সেক্ষেত্রে মহামারী কিছু নাই। এই যে সার্কিটগুলো থাকে এই সার্কিটগুলো তো মূলত যে সমস্যাগুলো বেশি হয়, সেগুলো হচ্ছে আপনাদের এই যে মসফেট করা, ডায়োড করা।
তো মূলত এই ট্রানজিস্টরগুলো কেটে যায়, এই ট্রানজিস্টরগুলো কেটে যাওয়ার কারণে এই সমস্যাগুলো বেশি হয়। তো এই ট্রানজিস্টরগুলো আপনাদের ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
কারণে মনে করেন যে হয়তো পারে আপনার টিউনের যে স্পিকার আছে সেগুলো চলবে না, অথবা আপনার মেন যে স্পিকার আছে, যেমন আমার এটা মেন স্পিকারটা চলতেছে না। আগে আপনার বুঝতে হবে এখানে বেজের যে ট্রানজিস্টরটা আছে সেটা কোনটা। তো গাইস এটা বেজের যে ট্রানজিস্টরটা আছে সেটা হচ্ছে এখানে 220 30, 20 30-এ, এই যে এই পাশের এটা আমি শিওর কেন হলাম এটা 20 30-এর ট্রানজিস্টার, আমি কিভাবে বুঝতে পারলাম যে এইটাই ট্রানজিস্টারের সমস্যা, সেটা হচ্ছে গাইস এটা আমি অন রাখাকালীন, আমি এর আগে একবার খুলেছিলাম, অন রাখাকালীন আমি এটার ভোল্টেজটা মেপেছিলাম। আসলে এটার ভোল্টেজটা ইন হয়, ঠিক আছে গাইস, এখান থেকে কিন্তু ভোল্টেজটা ইন হচ্ছে। আপনি ভিডিওটি পরিষ্কার করে দেখানো পাচ্ছি না, কারণ ক্যামেরায় নিতে পারছে না, রাতের আলো তো, তাও আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস আপনারা একটু বুঝে নেবেন। তো সময় তো গাইস এই যে এখানে দেখুন যে এখানে যে এই যে এটা কিন্তু অনেকগুলোতে 4 ঠ্যাঙের ট্রানজিস্টার হয়, আবার 5 ঠ্যাঙেরও ট্রানজিস্টার হয়, তো এই আবার অনেকগুলো 3 ঠ্যাঙেরও হয়। তো এই কম্পিউটারের বক্সের ক্ষেত্রে বেশিরভাগই 5 ঠ্যাং পাবেন, নইলে 6 ঠ্যাং পাবেন, ঠিক আছে, 5 ঠ্যাং পাবেন নইলে 6 ঠ্যাং পাবেন। তো এটা হচ্ছে 5 ঠ্যাঙের। তো আমার এই ট্রানজিস্টার বেজে যে ট্রানজিস্টারটা আছে সেটা কিন্তু আপনাদেরকে আগে দেখতে হবে যে রেবন যে আছে, রেবনের লাইনটা কোন দিকে আসছে। এই দেখুন আমার যে এই যে রেবন আছে, সেই রেবনের লাইনটা কিন্তু আমার এই যে বেজের স্পিকারের লাইনটা ছিল, তো সময় তো গাইস দেখুন বেজের স্পিকারের লাইনটা ছিল, সে ডাইরেক্ট বেজের স্পিকারের লাইনের কাছে কিন্তু চলে আসছে। আর এখানকার যে ডায়োডগুলো আছে, ট্রানজিস্টারগুলো আছে, এগুলোর কিন্তু দেখুন চলে গেছে কই, আমাদের যে টিউনের যে লাইনগুলো আছে, দেখুন এই যে ইনপুট লেখা আর আউটপুট লেখা, ইনপুট আর আউটপুট এই পাশে চলে আসছে আমাদের বাকি যে দুটো ট্রানজিস্টার আছে সেই ট্রানজিস্টারের লাইনে। আর আরেকটি শুধু বেজের যে ট্রানজিস্টার আছে সেটার লাইনটা কিন্তু এই যে রেবনের দাগ ধরে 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 আসি দেখবেন এই পাশে চলে আসছে। আপনাদের কাছে যদি কোনো প্রকার ক্লিপন মিটার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানকার যে রেবন দেখে আপনারা কিন্তু ইজিলি কাজটা করতে পারবেন। এটি হচ্ছে আনুমানিক কাজ, কারণ আপনারা যখন একটি নতুন বাসা বাড়িতে কাজ করবেন বা নতুন যে বক্সটা থাকবে আপনি তো খুলে নিজে নিজে চেষ্টা করবেন। তো যখন নিজে নিজে চেষ্টা করবেন সেক্ষেত্রে তো আপনার কাছে ভাই ক্লিপন মিটারটা থাকবে না। আপনি তো একটা কাজের জন্য এত দাম দিয়ে একটা মিটার কিনবেন না। যখন আপনি একটা মিটার কিনতে যাবেন সেক্ষেত্রে কবেন যে ধরো আমি মিটারের যে কয়টা কিনবো তার চেয়ে ভালো আমি দোকান থেকে সারিয়ে নিই, আমার দোকান থেকে সারতে আর কয় টাকা যাবে, নয় 300 টাকা বা 500 টাকাই গেল, যদিও যায়, তাহলে আমার কেন আমি এত দাম দিয়ে একটা মিটার কিনবো? আপনারা এরকম ভাবতে পারেন, যার কারণে আমি মিটার দিয়ে আপনাদেরকে বুঝাইলাম না। তো মিটার দিয়ে যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই তো নিজেরাই তো পারেন যে ট্রানজিস্টারটা চেক করতে, খুলে ট্রানজিস্টারটা চেক করতে আপনারা কিন্তু নিজেরাই পারবেন। তো আমি খুলি আগে, খোলার পরে আমি আপনাদেরকে ট্রানজিস্টারটা চেক করেও দেখাবো, প্লাস এটা আমি নতুন আরেকটি লাগাইও দেখাবো।
যে আসলে সমস্যাটা কি। তো গাইস আমি অলরেডি একটা নিয়ে আসছি, কারণ আমার কাছে সন্দেহ হয়েছে যে আমার 100% শিওর যে আমি এই ট্রানজিস্টর আমার কাটা গেছে, কারণ এইখান থেকে আমি কোনো প্রকার আউটপুট পাইনি। যখন আমি এটা চালাইছিলাম এটা থেকে কোনো আউটপুট পাইনি এবং কি আমার ক্লিপন মিটার কোনো শো করে নাই, ভোল্টেজ কোনো শো করে নাই, যার কারণে দেখুন আমি সেম আরেকটি ট্রানজিস্টার কিনে নিয়ে আসছি। তো আমার ট্রানজিস্টারটার দাম নিয়েছে হচ্ছে, আমি বাংলা বাজার থেকে কিনেছি, মানে এমনি যারা আর কি বক্স ঠিক করে তাদের কাছ থেকে কিনেছি, তো যার কারণে আমার দামটা বেশি নিয়েছে, 40 টাকা নিয়েছে। তো 40 টাকার ভিতরে আমি কিন্তু এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবো। তো এটি হচ্ছে আমার 20-30 ট্রানজিস্টার। তো আপনাদের যে ট্রানজিস্টারের যে নাম্বারটা লেখা থাকে সেটা কিন্তু আপনার ট্রানজিস্টারের গায়ে লেখা পেয়ে যাবেন আপনারা। আমি দেখাচ্ছি গাইস, দেখুন আসে কিনা। তো যাই হোক, এটা অন্ধকার, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন না। যাক, ট্রানজিস্টার এই হচ্ছে আমাদের ট্রানজিস্টারটা। তো এখন আমি গাইস এটা খুলি, খোলার পরে বর্তমানে আমার পুরাতন ট্রানজিস্টারটা আমি খুলি, খোলার পরে এটা লাগাই, লাগানোর পর দেখা যাচ্ছে যে এরকম কি চলে, আপনাদেরকে দেখাবো। তো আমি খোলার ভিডিওটা দেখাচ্ছি না, আমি জাস্ট খোলার পরে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা খুলতে আপনাদের অবশ্যই এটা সাকারের প্রয়োজন হবে, আর যদি সাকার না থাকে আপনারা তাতাল দিয়ে আস্তে আস্তে খুলে ফেলবেন, একটু সরাই সরাই খুলে ফেলবেন যাতে রেমনগুলো নষ্ট না হয়, ঠিক আছে গাইস? তো আস্তে আস্তে করে খুলে ফেলবেন। তো এটা খুলতে একটু সময় লাগবে গাইস, আমি জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে, না হলে আমি একটু খুলে ফেলতেছি অফ ক্যামেরায়, আপনারা এটা নিজের মতো খুলে ফেলবেন নিজের মতো করে। তো গাইস এখানে ভিতরে একটি নাট থাকবে এই হিটসিং এর সাথে লাগানো, তো নাটটা অবশ্যই খুলে নেবেন। খোলার পরে সাকার দিয়ে আমি অলরেডি পিছন সাইডটা উঠে নিয়েছি। তো এখন আর কি এটা বের করব। তো একটু কষ্ট হচ্ছে বের করা, যাই হোক। তো গাইস দেখতে পারলেন আমাদের পিনটে বের হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের পুরাতন যে ট্রানজিস্টারটা আছে সেটা আমি এখন বের করলাম। তো এটাকে এখন আমি চেক করব আর এটা আমি চেক করব। তো আমি দুটো চেক করলেই আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা মূলত সমস্যা।
তো গাইস এটা কোনো প্রকার কন্টিনিউ মোড দেখাচ্ছে না, এটা একবার ডেট ওভার হয়ে গেছে, এটা বাদ, এটা চলবে না। এখন আমার এটা ঠিক আছে কি না এটাও দেখি একটু। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাচ্ছে, এটা কন্টিনিউ মোড কিন্তু দেখাচ্ছে প্রত্যেকটা পিনেই। যাই হোক, এটা নতুন মাল, এটা লাগাই দেখি, এটা ঠিক আছে। আর এটা বাদ, এটা চলবে না, এটা এখন লাগাবো। তো গাইস এটা এইভাবে করে যেমনি আছে এইভাবে খালি জাস্ট ঢোকাই দিলেই হবে, যেভাবে খুলছেন ঠিক সেভাবে করে, তাহলে আপনাদের কাজ অলরেডি হয়ে যাবে। দেখা যাক কি হয়। তো গাইস আমি নতুনটা অলরেডি ঢোকাই ফেলেছি, এখনো জ্বালাই কাজ করিনি। তো এখানে একটু পিছনে যে একটি পেপার থাকে, সেই পেপারটা পড়ে গেছে, পেপারটাকে লাগাই দিতে হবে এখন। তো গাইস পেপারটা লাগাই দিয়ে এখন আমি টাইট দিয়ে দিচ্ছি। যদি পেস্ট থাকে পেস্ট দিলে আর কি আরো ভালো হয়। তো যেহেতু আমার কাছে পেস্ট নাই, পেস্ট না দিলেও চলবে, নাই আর কি করার কোন। তো আমি সুন্দর মতো টাইট দিয়েছি। এখন কি করব, যেগুলো আমি তুলছিলাম এখন এই পিনগুলো আমার নতুন করে আবার ঝালাই দিয়ে দেবো আগের মতো করে সেম। তো আমি ঝালাই কাজটা করি।
তো গাইস দেখতে হবে ঝালাই দেওয়ার সময় যাতে একটা পিনের সাথে আরেকটি পিন লাগাই লেগে না যায়, লেগে গেলে কিন্তু সমস্যা। তো একদম সূক্ষ্মভাবে ঝালাইটা দিবেন।
হয়ে গেল আমার ঝালাই। তো দেখুন আমি একদম কোম্পানির মতো করে ঝালাই দিয়েছি। তো এই হচ্ছে আমার ঝালাইটি। তো এখন গাইস এইখানকার যে ময়লাগুলো আছে বা রাংগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। আর যদি অকটেন মকটেন থাকে বা থিনার মিনার থাকে সেক্ষেত্রে ওগুলো দিয়ে ব্রাশ দিয়ে ডলা দিলে আরো ভালো হবে। তো যেহেতু নাই, একটু এটা দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখি কীরকম কি হয়।
তার ঘষা মেরে আবার রেমন টেমন উঠাই ফেলেন না, তাহলে আরেক বিপদ হয়ে যাবে।
শেষ আমাদের কাজ। এখন হচ্ছে আমরা আবার সেট আপ করবো, সেট আপ করে দেখবো যে আমাদের পেজটা দিয়ে দেয় কিনা। তো গাইস এটি হচ্ছে আমাদের ট্রান্সফরমারের লাইন, এই যে এখানে সবকিছু মার্কিং করাই আছে, আপনি খালি জাস্ট ঢুকাই দিবেন, মানে একটা একটা ভিতরে ঢুকবে না, সেটা এরকম কোনো গার্ড নাই, এরকম করে ঢুকাই দিবেন। এই যে চলে গেল। ডায়োডের পাশে হলো ট্রান্সফরমার লাইন থাকে, ডায়োডগুলোর পাশে। যাই হোক, এই যে হচ্ছে আমাদের ইউএসবি এবং কি ডিসপ্লে লাইন, ব্লুটুথ কানেক্টর সব উল্টা লাগাচ্ছি। এই যে উল্টা লাগালে ঢুকবে না, বুঝছেন, যেমনি আছে ঠিক সেমনি ঢুকাইতে হবে, তাহলে ঢুকবে, নাহলে ঢুকবে না। এই সুন্দর মতো ঢুকাই দিছি, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমাদের যে স্পিকারটি ছিল সেই স্পিকারের লাইন হচ্ছে এটা। স্পিকার লাইনটা একটা দেবো হচ্ছে গ্রাউন্ডে। গ্রাউন্ডের লাইন কোনটা, অথবা আপনাদের যেভাবে আগে লাগানো ছিল ঠিক সেভাবে লাগাইলে হবে। আর যদি কোন না আমি ডাইরেক্ট গ্রাউন্ডিং এ লাগাবো, তো গ্রাউন্ডিং এর লাইনটা আপনাদেরকে আগে মডিফাই করতে হবে। গ্রাউন্ডিং এর লাইন কোনটা হয়, ট্রান্সফরমারে সবসময় মনে রাখতে হবে জিরোটা। এই যে জিরো হচ্ছে কালো তারটা যেটা মাঝখানে থাকবে ট্রান্সফরমারে, সেটা হচ্ছে গ্রাউন্ডিং। তো আমাদের গ্রাউন্ডিং এর মাঝখানে তারটা কোথায় লাগানো আছে সেটা চাইলে এখানে কেটে জোড়া দিলেও চলবে। আর যদি কোন কি না আমি এখানে গ্রাউন্ডিং এর মার্ক যেটা আছে অথবা যেখান থেকে খুলছেন ঠিক সেখানে আপনার লাগাই দিবেন স্পিকার লাইন, অত বেজালের দরকার নাই যেহেতু নতুন লোক। আর যদি পুরাতন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার গ্রাউন্ডিং একটা দিবেন, আর দিবেন হচ্ছে এই যে যেখানে একটা খুলছিলেন ঠিক সেইখানে এই রেজিস্টারের পাশে। আর নাহলে আপনারা একদম ডাইরেক্ট ট্রানজিস্টারে ঘুরাই মেরে দিবেন, কোনো কথা নাই, তাও চলবে, কোনো সমস্যা নাই। চলবে চলবে না মানে চালাই চালাই বাস। তো গ্রাউন্ডিং হচ্ছে আমাদের ব্ল্যাক কালার একটা, তো গ্রাউন্ডের তার হচ্ছে এখানে, এখানে না দিয়ে আমি এখানে দিয়ে দিই, এখানে এটাও গ্রাউন্ডিং এর তার একই কথা, মানে এদিক দিয়ে দেখুন, এদিক দিয়ে রেবনটা ঘুরে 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 এই যে এখানে আসছে। যেহেতু এখানে প্রিন্ট অনেক শক্ত দেখা যাচ্ছে, এখানে দিলে আরো সুন্দর ঝালাইটা হবে। তো গাইস আমি মনে হচ্ছে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না ঠিক মতো, আপনাদের দেখাতে কষ্ট হচ্ছে। যাক, বেশি দেখাতে গেলে আবার তার ছিঁড়ে গেলে আমার আবার ক্ষতি হয়ে যাবে। তো গাইস এখন আমি দেখুন, আমি এই তারটা এখন লাগাবো না, এখন জাস্ট এখানে টাচ করব, এখানে টাচ করব ডায়োডের পাশে যেগুলো লাগাইলাম এই পিনের পাশে আমাদের সাউন্ডটা দিচ্ছে কিনা। তো এখন আমি এখানে লাইনটা দিয়ে দেই, আমরা ডাইরেক্ট লাইন দেবো ডাইরেক্ট। তো কই অনই তো আছে, বক্সের লাইন কি পাইনি? হ্যাঁ গাইস বক্সের লাইন পেয়েছে। তো বক্সের লাইনটা দেখাচ্ছি আপনাদের, এখানে দেখুন বক্সের বাতি জ্বলতেছে। হ্যাঁ তো এখন ব্লুটুথ কানেক্ট করতে হবে, যেহেতু কট নাই ব্লুটুথ কানেক্ট করতে হবে। আমরা বক্সের টিউনের লাইনটাও দিয়ে দিলাম। তো গাইস আমাদের ব্লুটুথ কানেক্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের মাইক্রো মিউজিক যে কোম্পানির নাম সেটা চলে আসছে। এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে ব্লুটুথ কানেক্টটা। তো আমরা একটি মিউজিক বাজাবো, আগে বাজিয়ে দেখবো যে আমাদের গুম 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 যে বিটের আওয়াজটা সেটা করে কিনা। মিউজিক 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 গান ফুল দিয়েছি সাউন্ড, দিকে দেখি ফুল দেওয়া। তো গাইস এখন আমরা একটি, তো গাইস আমি যখন এটা দিছি আমার টিউনটা বাজতেছে, এই যে এটা কিন্তু বাজতেছে। তো এখন আমি এটা অফ করে দিলাম, কর্ডটা খুলে অফ করে দিলাম। এখন আমি দেখবো ওটা বাজে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন এটা দিলে কিন্তু আমার বাজতেছে, টিউন দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন গুম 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 আওয়াজ কিন্তু করতেছে। আমার এটা কিন্তু 100 100 এখন ওকে হয়ে গেছে। দেখুন আমি আবারও বাজাচ্ছি। এই যে এখানকার যে তারটি দেখতে পাচ্ছেন, আমি যে মেন স্পিকার তারটা রেখেছিলাম, মেন স্পিকার তারটা আমি কিন্তু যখন লাগাই সেক্ষেত্রে কিন্তু আওয়াজ করতেছে গাইস, মানে ভিটে যে একটা আওয়াজ গুম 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 করে এটা আওয়াজ দেয়, এটা কিন্তু আপনার সাউন্ড দেয় না, কিন্তু এমনি গুম গুম আওয়াজ করে, হ্যাঁ সেটা কিন্তু বাজতেছে দেখুন।
তো গাইস এখন আমি এটা যে গুম গুম যে আওয়াজটা সেটা 100% ঠিক আছে, আমার বেস এখন লাইন পেয়েছে। এখন হলো আমি এটা এই যে এখানকার যে আমার টিউনের যে লাইন আছে সেটাও ঢুকাবো, ওটাও ঢুকাবো। একবার সাউন্ড আপনারা দেখুন কিরকম হয়। যাই হোক গাইস, পাশে ওয়াজ হচ্ছে, তো এখন আর কি বাজানো যাবে না বেশি একটা। তো এখন হচ্ছে আমরা যে আপনারা যেখান থেকে যা খুলছিলেন ঠিক সেভাবে লাগাবেন। তো লাগানোর পরে হচ্ছে আপনারা কি করবেন, আবার যেমনি খুলছেন ঠিক সেইভাবেই সেট আপ করে দিবেন, তাহলে আপনাদের কাজটা শেষ। তো আমি এখন এই যে তারটা আছে সে তারটা চাইলে আমি ট্রানজিস্টর গোড়াও লাগাতে পারি, যেখানে আমি ধরেছি। আবার এখানকার রেবনটা চলে গেছে কোথায়, এই যে এখানে, এখানে দিলেও কিন্তু হবে। তো আমি এত কিছু করবো না, আমি কি করবো, আমি এই যে এটার গোড়ায় দিয়ে দেবো, ট্রানজিস্টরের গোড়ায়, ওইখান থেকে সাউন্ড আরো ভালো ক্লিয়ার পাবো। তো গাইস আপনাদের জন্য ভিডিও করা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু শিখে থাকেন, একটু উপকার এসে থাকে আপনাদের, তাহলে একটি লাইক করতে ভুলবেন না যেন। আপনারা একটি লাইক করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। প্লিজ একটি লাইক করে দেন। আর আমার যে চ্যানেলটি আছে এখানে কিন্তু আপনারা বেশিরভাগ এসি, ফ্রিজ এবং কি ইলেকট্রিক্যালের অন্যান্য বিভিন্ন ধরনের আপনারা ভিডিওগুলো পেয়ে থাকেন। যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন তাদের তো আর বলা লাগবে না, তারা তো আগে থেকেই জানেন আমি কি ভিডিও মূলত বানাই। আমি প্রধানত গাইস আমি এইসব কাজ খুব কম করি, এগুলো পরিচিত লোক ছাড়া এমনি বাইরে কাস্টমারের কাজ খুব কম করি। তো এগুলো কাজে অনেক সময় জায়গা প্যারা, মানে প্রবলেমগুলো বের করতে অনেক কষ্ট হয়। তো যার কারণে এগুলো কাজ আমার সময়ের সাথে কুলায় উঠাইতে পারি না, কারণ আমি এসি এবং কি ফ্রিজের কাজ করি। তো ওইগুলো কাজ করলে এগুলো কাজে সময় দিতে পারি না, এগুলো অনেক সময় লাগে। তো যাই হোক, আর কাজ বুঝলে তো গাইস কোনো সময়ই না। যেমন দেখুন আমি শর্টকাটে আপনাদেরকে এটা বুঝাই দিয়েছি, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেছেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন যে এটা আমি এটা মূলত কেন যদি টিউনের যে সমস্যাগুলো হয়, টিউনের যে ট্রানজিস্টারগুলো থাকে সেগুলো চেক করবেন। আর যদি আপনাদের বেসে যে সমস্যা হয় সেক্ষেত্রে এগুলো চেঞ্জ করবেন। আপনাদেরকে আগে বুঝতে হবে মূলত লাইনটা কোথায় কোনটা গেছে। যেমন আমাদের যে রেবনগুলো আমি আপনাদেরকে দেখালাম, একটা রেবন কিন্তু এদিকে আসছে, দুটো ট্রানজিস্টারের রেবন, আর একটি রেবন কিন্তু আমাদের মেন যে বেস ছিল, বেজে যে এটা যে স্পিকার সেটা কিন্তু গেছিলো, আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম। তো আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই পিছনে মুভ করে বা পিছনে টেনে আপনারা দেখতে পারেন। আর যদি তারপরও না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, প্রয়োজনে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা যোগাযোগ করবেন, আপনাদেরকে আরও ফ্রিভাবে বুঝাই দিব। তো গাইস শেষ আমার কাজ, এখন জাস্ট আমি নাট টাইট দিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।